নমস্কার বন্ধুরা, Puja kitchen vlogs সমস্ত বন্ধুদের স্বাগত জানিয়ে চলে এসেছি আবারও একটা নতুন পর্বে। আজকে কিন্তু শুধুমাত্র রান্নার রেসিপি নয়, আজকে একটা জমজমাটি ব্লগ রেসিপি শেয়ার করছি। তার সঙ্গে থাকবে রান্না, খাওয়া দাওয়া সব কিছু মিলিয়ে মিশিয়ে। এখানে দেখুন এই যে বেগুন ভাজা হচ্ছে, পটল সব ছাঁকা হচ্ছে একদম। আজকে চলে এসেছি মাসির বাড়িতে, এখানে আছে সাধভক্ষণের অনুষ্ঠান। আর আজকে কিন্তু সবাই মিলে একসঙ্গে রান্না করছে। আমি অবশ্য আজকে রান্না করিনি, কিন্তু আলাদা কাজকর্ম কিছুটা করেছি। এখানে আলু কিন্তু ছাঁকা হচ্ছে, এগুলো চৌকো চৌকো করে কাটা হয়েছে, আলুগুলো ভাজা হবে, তেলের মধ্যে দিয়ে আলুগুলো ভাজা হচ্ছে। এখানে মামি, মা, মামা, মানে ভাই, মাসির ঘরের পরিবার অনেকে অনেকে আছে, দিদি, সবাই। একদম জমজমাটি একদম একটা অনুষ্ঠান হচ্ছে। ভীষণ ভীষণ আমরা আনন্দ করছি আর প্রচুর কথা হচ্ছে। তবে আমাদের যে পূর্ব মেদিনীপুরের আঞ্চলিক ভাষা, এটা আপনারা এখানে শুনতে পাবেন, কিছু মনে করবেন না বন্ধুরা। আলু ভাজা হয়ে গেছে, ছেঁকে নিল। এবার এখানে মাছের মাথা দিয়ে আলু পটলের দিয়ে মুড়ি ঘন্ট হবে, তার আলুগুলো ভাজা হচ্ছে। প্লিজ বন্ধুরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। সবাই আমরা মিলে এত মজা করছি, মানে সেটা আর বলার নয়। এই মামি, আমার বড় মামি রান্না করছে এখানে বসে। আলুর সঙ্গে একসঙ্গে পটলও দিয়ে দিল, একসঙ্গেই ভাজা হয়ে যাবে আলু আর পটল। একটা অনুষ্ঠানে যখন সবাই মিলে উপস্থিত হয়, এতটাই মজা হয়, সবার সঙ্গে দেখা হয়, কত রকমের কথা, আড্ডা, ভীষণই মজা। এখানে আরও কিছুটা আলু লাগবে, তাই কাটতে বসছি আমি আর আমার এই যে দিদি, দুজন মিলে কাটছি। বন্ধুরা প্লিজ আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আপনাদের কেমন লাগলো এই ব্লগ রেসিপি, মানে ব্লগ রেসিপি সব কিছুই অবশ্যই কমেন্টে জানাবেন। মুড়িঘণ্টের আলু আর পটল ভাজা হয়ে গেছে। এখানে মাছের ঝোলের জন্য আলুগুলো ভাজছে। আজকের মেনুতে আছে চপ, তারপরে আছে আলু ভাজা, ডাল, শাকের লটপটি, তারপর থাকবে মাছের মাথা দিয়ে পটল আলুর মুড়িঘণ্ট, আর শেষে থাকছে একদম চাটনি, মাছের ঝোল, তারপর চাটনি, মিষ্টি। আলুগুলো ভাজছে, মামি রান্না করছিল, আমরা সবাই গুছিয়ে দিয়েছি। ছাঁকাছাঁকিগুলো হচ্ছে। এখানে মাছ সব ভাজা হয়ে গেছে। এই যে আমার একজন বোন, ও বলছে আমার মুখ দেখাবে না। ঝোলেরও আলুগুলো ভাজা হয়ে গেল, নামিয়ে নিচ্ছে। আমরা সবাই একসঙ্গে হলে আমাদের আর কথার শেষ হয় না। এটা শাকের যে রান্না হবে, শাক ছেঁচড়া যেটা বলে, সেটার জন্য আলুগুলো ভেজে নিল। তার বেগুনও ভাজা হয়ে গেছে। এখানে দেখুন বন্ধুরা, এটা রান্না হবে। প্রথমে হবে মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট, তাই এখানে দিয়ে দিল শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে আর গরম মশলা বলতে এলাচ, লবঙ্গ, দারচিনি একটু থেতো করে দিয়ে দিয়েছে, পেঁয়াজ কুচি। আজকে কিন্তু সেইভাবে শুধুমাত্র যে রান্নার রেসিপি কিন্তু শেয়ার করছি না, তাই তেমনভাবে কিছু আপনাদের বলছি না। আপনারা প্লিজ পুরো ব্লগটা দেখতে থাকুন।
ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছে আদা বাটা। আদা বাটা দিয়ে দিলে এবার দিয়ে দেবে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর থেতো করে রাখা রসুন, স্বাদ মতো লবণ। সব কিছু দিয়ে একদম ভালোভাবে কষাবে। এখানে মাছ সব ছাঁকা হয়ে গেছে, দেখুন এই যে মাছের মাথাগুলো পড়বে শাকের মধ্যে পড়বে, আর এই যে শাকের মধ্যে কিন্তু মাথাও দেবে আর মাছের তেলটাও পড়বে, আর বেশির মাথাটা পড়বে এই যে মুড়িঘণ্টর মধ্যে। আলু আর পটল দিয়ে মাছের মাথা দিয়ে যে রান্নাটা হচ্ছে। আর মামিও কিন্তু ভীষণ ভালো রান্না করে। আজকেও অনেকজনের আইটেম আছে এখানে, একদম দুদিন পুরো লাগাতার অনুষ্ঠান। পেঁয়াজ বাটা কিছুটা দিয়ে দিয়েছিল, আমি দেখাইনি বলে বললাম, তাই অল্প আবার একটু দিয়েছে। এই এবার মশলা কষানো হয়ে গেছে, এখানে মাছের মাথা দিয়ে দিয়েছে। মাথাগুলো খুন্তি দিয়ে একটু নাড়িয়ে ভেঙে নিচ্ছে। এবার আলু পটল দিয়ে দিয়েছে, এবার ভালো করে একদম কষাবে। আলু পটল সব মানে সব কিছুই আগে তেলে একদম পুরো ছেঁকে নেওয়া হয়েছে। বন্ধুদেরও এরকম হয় নাকি জানাবেন। এরকম অনুষ্ঠান, পারিবারিক অনুষ্ঠান হলে মানে কতই মজা হয় বলুন। আলু পটলের তরকারি রেডি হয়ে গেছে, ঢেলে নেওয়া হয়েছে। এবার এই যে দেখুন শাকের রান্নার জন্য মশলা কষানো হচ্ছে। সবাই মিলেমিশে এইভাবে রান্না করার মজাটাই অনেক। পেঁয়াজ বাটা দিয়ে দিল, লবণ, মানে কালারটা দেখুন, মশলা কষানোতে কত সুন্দর কালার এসছে। আর মাসির ঘরের সামনে একদম পুরো রাস্তার সামনেই বাড়ি। এটা মাছের ঝোল হবে, এই জন্য আলু দিয়ে দিয়েছে। শাকের রান্না হয়ে গেছে, সেটা আর দেখানো পুরোটা হয়নি। আমি তো ভিডিও করিনি, আমার একজন ভাই বসে বসে ভিডিও করে দিয়েছে। আর বাইরে দেখুন একদম কত সুন্দর তার ঘরের সামনের দিকটা দেখুন এইভাবে একদম পুরো। আর সামনে এই যে রাস্তা আর পুরো মাঠ, ধান ক্ষেতটা দেখুন পুরো। আর অনেক ফুল গাছ লাগানোও আছে। আলু কষিয়ে জল দিয়ে দিয়েছে। এই যে এখানে একদম পুরো টকবক করে মাছের যে ঝোলটা হবে পুরো ফুটছে। এর মধ্যে এবার ভেজে রাখা সমস্ত মাছগুলো দেবে। এই যে বন্ধুরা প্লিজ প্লিজ আপনারা কমেন্টে জানাবেন আপনাদের আজকের এই ব্লগটি কেমন লাগলো। এখানে দেখুন যার স্বাদ ভক্ষণ তাকে একদম থালায় পরিপাটি করে গুছিয়ে বসিয়ে দেওয়া হয়েছে, আর এদিকে সবাই খেতে বসে গেছে। এই যে আমরা সবাই মিলে পরিবেশন করছি। এই মুহূর্তে আমি এখন ভিডিও করছি। এ হচ্ছে আমার মামার ঘরে ভাই, এই একজন বোন, এই যে আমার বোনের একটা ছেলে, আর আমার ছেলে বসছে এই যে খেতে।
কি করছিস তুই?
এই পুচকুকে দেখুন, এ ওর ভাইয়ের ছেলে, এখানে আর একজন ভাইয়ের মেয়ে রয়েছে। এদের তো মজার আর শেষ নেই। বন্ধুদের অবশ্যই কেমন লাগলো জানাবেন কমেন্ট করে, লাইক করবেন, কেউ কিন্তু শেয়ার করতে ভুলবেন না। আর এরপরের কেমন ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, অনেক আনন্দ করুন, দুর্গাপুজো ভীষণ ভালো করে কাটান আর আমার পাশে থাকুন। এখানে আমিও কিছুটা হেল্প করছি। এই যে আমার একজন বোন ভাত দিচ্ছে, আমি তরকারি দিচ্ছি। একদম জমজমাটি পুরো ব্লগ একটা শেয়ার করলাম। অবশ্যই অবশ্যই বন্ধুরা কিন্তু লাইক করবেন, আর আপনারা জানাবেন কমেন্টে আপনারা এইভাবে ব্লগ আরও দেখতে চান না শুধু রেসিপি দেখতে চান, অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন।
কই নিলে দেখে যেটা বেশি নিলে রাত আছে কিছু কি রে
সবাই সুস্থ থাকবেন কিন্তু, আর একদম দুর্গাপুজো খুব ভালো করে কাটান।
ভাইরাল হয়ে যাবো একদম আজকে, এদের অনুষ্ঠানেই ভাইরাল হয়ে যাবো একদম। কি নিবি বল, ভাবছিস কেন এত? কিরে রান্না কেমন হয়েছে না?
ভালো হয়েছে, একদম টেস্টি।
ওই কয় বল।
টাটা সবাইকে।